এবারে কেউ যদি কারো দাদা হুজুরকে, চাচা হুজুরকে আর কাদা হুজুরকে মুজাদ্দিদ বলে, তার মতো মূর্খ কেউ নয়।
বারহক।
কি যে ফুরফুরা শরীফ এটা হলো হক সিলসিলা খাঁটি সুন্নি আহলে সুন্নাতুল জামাত, এবং আলা হজরত তিনারও সিলসিলা হচ্ছে খাঁটি সুন্নি আহলে সুন্নাতুল জামাত। আমরা এটা বিশ্বাস করি, কিন্তু আলা হজরতের নামে কোনো খারাপ মন্তব্য আমরা করতে চাই না। তবুও যে সমস্ত মুফতিরা, বাংলার মুফতিরা, এরা ফুরফুরাকে আকিদা খারাপ নিয়ে বলছে, তাহলে তার এবার আমরা দেখব যে আমাদের ফুরফুরা পীর সাহেবের আকিদা খারাপ না তোমার পীর সাহেব আলা হজরত হুজুরের আকিদা খারাপ, সেই সম্পর্কে আলোচনা করবেন প্রবীণ মুফতি মুফতি আইনুল হুদা সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. প্রিয় দর্শক শ্রোতা, আলোচনা তাহলে কি কাফিরদের সাথে নবীজির তুলনা, নবীর শানে গুস্তাখি, মুফতি ইয়ার খান নাঈমি। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের মনে আছে এই পর্যন্ত আমরা তিনটা পয়েন্টে পাকড়াও করেছি মুফতি ইয়ার খান নাঈমি সাহেবকে। নাম্বার 1, তিনি বলেছেন নবীদের, সম্মানিত নবীদের সামান্য ভুল ত্রুটি হয়ে যায়। এ বিষয়ে বহুদিন আগে আমরা কথা বলেছি, কিন্তু আমরা প্রমাণ পেয়েছি, এটা প্রমাণিত যে ওই তাকফিরি গোষ্ঠী যারা নবীর শান ও আজমতের নামে পাইকারি তাকফির করে থাকে, এরা আসলে ভণ্ড, তাদের দাবি ভুয়া, এই তাকফিরি ফতোয়া তাদের ব্যবসা। নতুবা এভাবে স্পষ্ট কথা পাওয়ার পরে সিরাজনগরী সাহেব তিনি পারেননি, ওই কিতাব হাতে নিয়ে বলতে পারেননি এই কিতাব অমুক লেখক তিনি এই কথা বলেছেন, পারেননি। তিনি পেরেছেন নজদি পরিচয় রেদওয়ানুল হক ইসলামাবাদীর, সেটা দেখাতে পারলেন, কিন্তু ওটা দেখাতে পারেননি। সুতরাং এটা আজকে প্রমাণিত রসুলের শান আজমত নয়, মূলত তাদের অন্য কোনো ব্যবসা, অন্য কোনো ধান্দা। নতুবা এত স্পষ্ট দলিল পাওয়ার পরে তারা মুখ খুলতে পারেনি, তাদের মুখে তালা মারা। দ্বিতীয় যেই বিষয়ে আমরা কথা বলেছি, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করেছেন। তিনি আল্লাহ রসুলকে, আমরা বলেছিলাম আগে, তিনি আল্লাহ রসুলকে জানোয়ার শিকারীর সাথে তুলনা করেছেন। কেউ কেউ আপত্তি করেছেন, এখানে আমার সাথে একমত হতে পারেননি।
আমরা এখানে আসছি আরেকটা বিষয়, সেটা হলো তিনি চরম খেয়ানত করেছেন, চরম খেয়ানত করেছেন ইমাম হুসেইন এবং ইয়াজিদের আলোচনায় চরম খেয়ানত করেছেন। একটা কিতাব থেকে কোট করেছেন, সেটাই ভুয়া, তারপরে এর সাথে আরও অনেক কিছু জুড়ে দিয়েছেন, হয়তো আরবি ইবারত বুঝেননি, আরও কয়েকটি বিষয় জুড়ে দিয়েছেন যা মূলত ওই কিতাবের মধ্যেই নেই। আসুন আজকের আলোচনায় যারা আপত্তি করেছেন আমার সাথে একমত হতে পারেননি যে আমি যে বলেছি জানোয়ার শিকারীর সাথে তুলনা করা হয়েছে, তাদের আপত্তি সেখানে যে না জানোয়ার শিকারীর সাথে তুলনা করা হয়নি। আসুন একজনের একটা মন্তব্য আমার কাছে আসলো, এটা পড়ি। আপনার সাথে আমি একমত না, এটা শিকারকারীর সাথে উপমার বিষয় নয়। শিকারকারী যেমন পশু শিকার করতে পশুর আওয়াজই দেয় যেন পশু শিকার সহজ হয়, তেমনি নবীজি আনা বাশারুম মিসলুকুম বলে কাফিরদের নিজেদের প্রতি আকৃষ্ট করেছেন। কি বুঝাইলেন? শিকারকারী যেমন পশু শিকার করতে পশুর আওয়াজই দেয়, পশু শিকার করতে পশুর আওয়াজই দেয় যেন পশু শিকার সহজ হয়, তেমনি তার মানে কি বুঝাইলেন যে যেমন পশু শিকারকারী পশু শিকার করতে পশুর আওয়াজ দেয়, এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাফিরদেরকে আকৃষ্ট করতে কাফিরের আওয়াজ দিয়েছেন। নাউযু বিল্লাহি মিন যালিক। ছি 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 ছি, এত গান্দা এদের আকীদা, এত গান্দা এদের আকীদা। আমি মোটেই এই কথা বলছি না যে তাবিল করা যাবে না, এই বিষয়ে বিস্তারিত আলোচনা আগে আছে। কিন্তু তাবিলই যখন করবেন তাইলে এত পাইকারি তাকফিরি ফতোয়া প্রসব করা হলো কেন? এবং এখনও মাঝে মধ্যে প্রসব করা হয়, কিছুটা কিছুটা থামতে তারা বাধ্য হয়েছেন, কিন্তু এখনও মাঝে মধ্যে প্রসব করেন। কাফের কাফের, যেই লোক কাফের শব্দটাও শুদ্ধ করে বলতে পারে না সেও কাফের ফতোয়া দেয়। প্রিয় দর্শক শ্রোতা, উপমা তো কারো না কারোর সাথে হয়েছে, উপমা কারো না কারোর সাথে হয়েছে। যেহেতু আমি যে কথাটা বললাম, তাবিলি যখন করবেন তাইলে এত পাইকারি তাকফিরি ফতোয়া কেন প্রসব করলেন? সুতরাং এই পাইকারি তাকফিরি যারা, এদের সাথে কথা হবে বিদ্যমান পাইকারি তাকফিরি ফতোয়ার ভিত্তিতে। এই কথাটা সকলে মনে রাখবেন, ডানপন্থী বামপন্থী যারা আছেন সকলেই মনে রাখবেন, পাইকারি যারা তাদের সাথে কথা হবে বিদ্যমান পাইকারি তাকফিরি ফতোয়ার ভিত্তিতে।
প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই কিতাব আপনারা আগেও দেখেছেন, জা আল হক, এটা মুফতি হজরতুল মূল হচ্ছে হজরতুল আল্লামা আলহাজ মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি, অনুবাদ শাহজাদা মাওলানা মোহাম্মদ জহুরুল আলম ও মোহাম্মদ লুৎফুর রহমান, গাউসিয়া লাইব্রেরি, মদনমোহন বমন্ট্রা স্ট্রিট মনে হয় কলকাতা। এখানে আছে শিকারী পশু পাখির মতো আওয়াজ বের করে শিকার করে, এরূপ উক্তি করার উদ্দেশ্য হচ্ছে কাফিরদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করা। এটা হচ্ছে জাআল হক, মুফতি আহমদ ইয়ার খান নাইমি, মুহাম্মদী কুতুবখানা, অনুবাদক সেম অনুবাদক। আসুন এখানেও একটু ডিটেলস, দুইটা শব্দ বেশি আছে। শিকারকারী পশু পাখির মতো আওয়াজ বের করে শিকার করে, অনুরূপ হুজুর কর্তৃক এরূপ উক্তি করার উদ্দেশ্য হচ্ছে কাফিরদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করা। অনুরূপ অনুরূপ। প্রিয় দর্শক শ্রোতা, যে কথা আমি আগে বলেছি ভালো করে মনে রাখবেন সকলেই, যারা সারা বাংলাদেশের মধ্যে কাতআন কেতঈ দলিলে যাদের ঈমান নাই তাদের কথা নাই, মুসলমান আমরা যারা আছি আমরা পরস্পর মিলেমিশে দ্বীনের খেদমত করতে চাই, তারা এবং যারা বিচ্ছিন্নতাবাদী সকলেই মনে রাখবেন এই পাইকারি তাকফিরি যারা, এদের সাথে সকলেই কথা বলবো বিদ্যমান পাইকারি তাকফিরি ফতোয়ার ভিত্তিতে। বহুদিন আগে থেকে উসুল তাওয়িল শিক্ষা দেওয়ার চেষ্টা করছি আমি, আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি সফল হয়েছি। এখন শুরু হয়েছে, এখন শুরু হয়েছে। আমরা চাই তাকফিরিরা তাওবা করে পাইকারি তাকফির থেকে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের সহিহ শুদ্ধ পথে ফিরে আসুক, এটা আমরা চাই। ওমান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। সুতরাং আমরা চাই পাইকারি তাকফিরি যারা আছে তারা মূল দ্বারা আহলে সুন্নতে ফিরে আসবে, সহিহ শুদ্ধ পথে ফিরে আসবে, পাইকারি তাকফির থেকে তওবা করে। পাইকারি তাকফির বন্ধ হোক। আমরা সবাই একে অপরকে মুসলমান মনে করে মিলেমিশে দ্বীনের খেদমত করতে চাই, বিশেষ করে উম্মার বর্তমান নাজুক পরিস্থিতিতে। আরেকটি কথা বলি, এই আয়াত আল্লাহর কালাম, কোনো কাফিরের কালাম নয়। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
বিচ্ছিন্নতাবাদী ভাইদেরকে বলবো, ইয়ার খান সাহেবকে পাকড়াও করার কারণে আপনাদের যাদের কষ্ট হচ্ছে, আপনাদের বোঝা উচিত আমাদের কষ্ট হচ্ছে দয়াল নবীজির শানে গুস্তাখি করার কারণে। আপনারা পক্ষ নিয়েছেন, নিচ্ছেন আহমদ ইয়ার খান নঈমি সাহেবের, আর আমরা পক্ষ নিচ্ছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের, আমরা পক্ষ নিচ্ছি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এবং এই কথা আমি আগেও একবার বলেছি, আজকেও বলছি, এই বিচ্ছিন্নতাবাদী পাইকারি তাকফিরি যারা আছে তাদের স্লোগান দয়াল নবীজির শান ও আজমত, এবং এই কারণে তারা পাইকারি তাকফির করে থাকে। এটা তাদের ব্যবসা, ভণ্ডামি প্রমাণিত এটা। তারা যদি সত্যবাদী হতো, তাদের মধ্যে যদি একজন মানুষ সত্যবাদী হতো, তাইলে ইয়ার খান সাহেবের কিতাব হাতে নিয়ে বলতো, ওই ফতোয়াই দিত যেটা অন্য সময় দিয়ে থাকে, আমি দিতে চাই না, তারাই ওইটা দিত। খুতবাতে এই কথা লেখা আছে, কাপের কাপের যারা বলতো, এরা যদি একজন মানুষ, মিনিমাম একজন মানুষ যদি সত্যবাদী তারা হতো, তাইলে কিতাব হাতে নিয়ে তারা ওই ফতোয়াটাই দিত। আসলে এটা তাদের কোনো ব্যবসা, সমাজকে ভাগ ভাগ করে তো কোনো ব্যবসা করার জন্য তাদের এই উদ্দেশ্য, আর কিছু মনে হয় না আমার। যত সব ভণ্ডের দল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সত্যের পথে রাখুন, মূলধারা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা আদর্শের উপরে রাখুন।